ত্রিশ বছরের ঘুমন্ত ছেলের পেছনে সজোরে এক লাথি দিয়ে চিৎকার করে উঠলেন, অকাল কুষ্মাণ্ডুর দামড়া, অপদার্থ ছেলে, বেলা নটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোনো ছাড়া কোনো কাজ নেই, এক পয়সা রোজগারের চিন্তা নেই, খালি তিন বেলা বাপের মাগনা হোটেলে গান্ডে পিণ্ডে গেলা না, বাপের হোটেলে খেয়ে বখাটে বন্ধুদের সাথে ফষ্টি নষ্টি করা বের করছি। পেছনে অসুস্থ মা দাঁড়িয়ে স্বামীর দিকে দুহাত জোড়ো করে কান্না জড়িত কণ্ঠে বলে যায়, এত বড় ছেলেকে এমনভাবে মেরো না, আমি তোমার পায়ে পড়ি, তাছাড়া এমন কটূক্তি করো না, প্রার্থনা করি তোমার কাছে। ততক্ষণে দেবাশিস বাবু বউয়ের দিকে ঘুরে বললেন, বলবো না মানে? তোমার আশকারা পেয়ে দিন দিন বদের ধাড়ি হয়ে উঠেছে, সেদিকে তোমার নজর পড়ে না? বাপ বৃদ্ধ বয়সে রোজগার করে আনবে আর সমস্ত সন্তান শুয়ে বসে সময় কাটাবে। মাথার ঘাম পায়ে ফেলে এতদূর পড়াশোনা করানোর পরে এমন দিন দেখতে হবে? ততক্ষণে বিছানা ছেড়ে বাথরুমে গিয়ে জলের ঝাপটায় চোখের অশ্রু ধোয়ার বৃথা প্রয়াস করে যায় সুজয়। বাবার লাথির থেকে কথাগুলোতে তার হৃদয়ে রক্তক্ষরণ হয়ে চলে। অসুস্থ মায়ের মলিন পড়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বুকের ভেতরে গোমড়ানো ব্যথাটা চিনচিন করে কষ্ট দেয়। বৃদ্ধ বাবার হতাশা হয়ে ওঠা মুখের ভাষাটা সে বোঝে, কিন্তু উপায় কোথায়? প্রতিদিন নিজের সার্টিফিকেটের ফাইলটা নিয়ে এ অফিস সে অফিস ঘুরে বেরিয়ে দীর্ঘদিন কেবল হতাশায় সামনে এসেছে। কয়েকদিন থেকেই সুজয়ের বাবার বুকের ব্যথাটা বেড়ে গেছিল, তবুও ডাক্তারের কাছে যেতে পারেন না অর্থের অভাবে। উনিও ভাবেন নিজের জন্য ডাক্তারের ঔষধিতে যে অর্থ খরচ হবে সেই অর্থতে স্ত্রীর জন্য ঔষধিগুলো আসবে, তাই গোপনেই সহ্য করে যায় নিজের যন্ত্রণাগুলো। কিন্তু স্ত্রী যে বোঝে না এমনটা নয়, তিনিও বোঝেন যেদি মানুষটা কারোর কথা শুনবে না, তাই অসহায় করুণ চোখে কেবল দেখে যায়। সেদিন সন্ধ্যায় দেবাশিস বাবু কাজের থেকে ফেরার পথে হঠাৎ নজর যায় কয়েকজন বন্ধুর সাথে তার সন্তান খোশ মেজাজে গল্প করে যাচ্ছে। সেটা দেখে মেজাজটা আরো বিগড়ে যায়। বাড়ি এসে স্ত্রীর সাথে চিৎকার করে বলতে শুরু করেন, নিজের চোখে দেখে এলাম তোমার বখাটে সন্তানকে, যত বাজে ছেলের সাথে ফুর্তি করছে। আজ বাড়িতে আসতে দাও, দেখাচ্ছি মজা। হয় ও এ বাড়িতে থাকবে, নয় আমি। আজ চূড়ান্ত হিসাব করেই ছাড়ব। রাত নটার পরে সুজয় বাড়িতে ঢুকেই থমকে যায় বাবার মূর্তি দেখে। ততক্ষণে দেবাশিস বাবু অত্যন্ত ক্রোধে উচ্চস্বরে চিৎকার করে উঠে বলতে থাকেন, অপদার্থ ছেলে, আমি নিজের চোখে দেখে এসেছি তোর কাণ্ড কারখানা। এবার থেকে নিজের খাবারের ব্যবস্থা নিজেই কর, আমার হোটেলে তোর খাদ্য জুটবে না আজ থেকে।
পাশে এসে সুজয় বাবার পায়ের কাছে বসে দুহাত জোড়ো করে অশ্রু জড়িত কণ্ঠে বলে, বাবা, আমায় ভুল বুঝো না। প্রতিদিন ফাইল নিয়ে মাইলের পর মাইল পায়ে হেঁটে একের পর এক অফিস ঘুরে বেড়াই, কেবল কাজের আশায়। সকালে যেটুকু খাবার মা দেয় সেটুকুই পেটে থাকে রাত পর্যন্ত। বাবা, তোমার সন্তান খারাপ নয়। আজকালকার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে দেখো, তারা কোনো রোজগার করে না, কিন্তু তাদের হাতে দামি মোবাইল, কারো কারো কাছে দামি বাইক। তোমার সন্তানের কাছে কি আছে? আমি জানি বাবা, তোমার সামর্থ্য নেই আমায় সেসব কিনে দেওয়ার। আমারও সামর্থ্য নেই রোজগার করে ওইসব কিনে নেওয়ার। বাবা, তোমার ছেলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে মজে নেই অন্য ছেলে মেয়েদের মতো। বারোশো টাকার মোবাইলটাই রেখেছি সম্পর্ক স্থাপনের জন্য। বাবা, তোমার ছেলে পার্টি অফিসে গিয়ে চামচাগিরি করে না। তোমার ছেলে কোনো রাজনৈতিক দলের রঙের পেছনে দৌড়ায় না। তবুও বলবো, তোমার ছেলে খারাপ নয়। যার কাছেই যাই তার হাতে পায়ে ধরে বলি, একটা কাজের সন্ধান দে না ভাই। বন্ধুদের সাথে মিশি কেবল কাজের জন্য। বাবা, তোমার খারাপ ছেলে নয়। সেদিন বুকের ব্যথাটা অসম্ভব বেড়ে গিয়েছিল দেবাশিস বাবুর। কোনো রকমে কুড়িয়ে বাড়িয়ে সকলের অজান্তে ডাক্তার দেখিয়ে এসেছিল। প্রেসক্রিপশনটা কেমিস্ট্রির দোকানে নিয়ে গেলে কাউন্টারে থাকা ব্যক্তি সবকিছু দেখে বলে, কাকু, বারোশো টাকার ওষুধ দেব তাহলে? দেবাশিস বাবুর চমকে উঠেছিলেন, ডাক্তারের ফিস বাবদ তিনশো টাকা দিতে হয়েছিল। তারপর সাধ্য না থাকায় ওষুধের দোকানে পরে আসবে বলে বাড়ি ফিরে আসেন। প্রেসক্রিপশনটা আলমারির বইয়ের ভাঁজে রেখে ভুলে যান। দিন কয়েক পরে দেবাশিস বাবুর বুকে অসম্ভব ব্যথা দেখা দেয়। এতদিন লুকিয়ে রেখেছিলেন নিজের ব্যথা যন্ত্রণার কথা, পরিবারের কাউকে জানতে দেয়নি। মা ডেকেছিল সুজয়কে, বাবু দেখ না, তোর বাবার যন্ত্রণাটা বেড়েই যাচ্ছে, ক্রমশ কিছু উপায় কর। বাবার যন্ত্রণা দেখে তীব্র যন্ত্রণা অনুভব করেছিল সুজয় নিজের বুকে। অসহায় ছিল সে, বাবার যন্ত্রণা দেখা ছাড়া তার কাছে কোনো উপায় ছিল না। তাই মাকে বলে, দেখছি মা, কিছু উপায় করতে পারি কিনা। দিন দুই আগে আলমারিতে বই ঘাঁটতে ঘাঁটতে বাবার প্রেসক্রিপশনটা হাতে পেয়েছিল সুজয়। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে নিজের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটের ফাইলের সাথে বাবার প্রেসক্রিপশনটা সাথে নিয়েছিল।
কয়েকদিন থেকেই নজরে পড়ছিল সুজয়ের, পচা খালের মাটি কাটা হচ্ছে, প্রচুর লেবার কাজ করছে, তাদের নাকি আরো লেবার প্রয়োজন। বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই এতদিনের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে ভাসিয়ে দেয় পচা খালের জলে। তারপরেই মাটি কাটা লেবারদের সাথে মিশে যায় সেও। গ্র্যাজুয়েশন করা ছেলেটা আজ মাটি কাটার মজুরের পরিণত হয়েছে। আজকে শিক্ষিত সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তার দোর গড়ায় দাঁড়িয়ে। রাত নটার সময় বাড়ি ফিরে একটি ছোট্ট ব্যাগ এনে মায়ের হাতে তুলে দেয়। অবাক চোখে বাবার পাশে বসা মা বলে, কি আছে এত? সুজয় বলে, খুলে দেখোই না। বাবার সামনে বসে মা ব্যাগ থেকে এক সপ্তাহের ওষুধ দেখে চমকে ওঠে দুজনে একসাথে। ততক্ষণে বাবা বলেন, এগুলো তুই কোথা থেকে আনলি? সুজয়ের উত্তর ছিল, তোমার প্রেসক্রিপশন দেখেই ওষুধ এনেছি, তবে এক সপ্তাহের জন্য আনতে পেরেছি। দুদিন পরেই পুরো মাসের ওষুধগুলো আনার চেষ্টা করছি। মা চমকে উঠে বললেন, বন্ধুদের থেকে ধার করেছিস না কারোর পকেট মেরেছিস? সত্যি করে বল। সুজয় বলে, কোনোটাই নয়, বাবার চিকিৎসার দায়িত্ব আমি নিলাম। তবে এটুকু বলতে পারি, সৎ পথের উপার্জিত অর্থে বাবার যন্ত্রণাগুলো ভালো করার প্রয়াস করেছি। ওষুধ পেটে পড়তেই কয়েকদিনের ভেতরে সুস্থ হয়ে উঠলেন দেবাশিসবাবু। সেদিন সুস্থতা অনুভব হওয়াতে কাজের জন্য রাস্তায় বেরিয়েছিলেন তিনি। অফিস করে সন্ধ্যার সময় বাড়ি ফেরার পথে পচা খালে ব্রিজের ওপর দাঁড়িয়ে চমকে উঠলেন তিনি। যে দৃশ্য দেখলেন তাতে চোখের অশ্রু বেঁধে রাখার ক্ষমতা ছিল না তার। অশ্রু লুকোতে লুকোতে বাড়ি ফিরে আসলো। প্রতিদিনের মতো সেদিনও অনেক রাতে বাড়ি ফেরে সুজয়। অপেক্ষায় বসেছিলেন দেবাশিসবাবু। সুজয় বাড়িতে ফিরলেই ডেকে নিলেন একান্তে নিজের ঘরে। ছেলে ঘরে আসতেই অশ্রু সজল চোখে সজোরে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলে সম্পূর্ণ হীরের টুকরো। ভুল বুঝেছিলাম এতদিন, আজ আমি নিজেই লজ্জিত। বাবার চোখের অশ্রু মুছিয়ে দিতে দিতে ছেলে বলে, বাবা, আমি তোমার খারাপ ছেলে নই, তোমার গালাগালিগুলো আমার খুব প্রিয়। বাবা, তুমি আমায় লাথি মারো, ঝাঁটা মারো, কিন্তু তোমাদের কাছ থেকে তাড়িয়ে দিও না। বাবা, আমি তোমার খারাপ ছেলে নই। বাবা, একদিন আমাদেরও দিন ফিরবে, সেদিন হয়তো আমি আর তোমার বেকার সন্তান হয়ে থাকবো না। বাবা, আমি তোমার খারাপ ছেলে নই।